ঈদ সামনে রেখে অধিক মুনাফার আশায় নিষিদ্ধ ও মাত্রাতিরিক্ত ওষুধ খাইয়ে গবাদি পশু মোটা তাজা করে থাকেন অনেক অসাধু ব্যবসায়ী। অধিক তাপে রান্নার পরও নষ্ট হয় না মাংসে থেকে যাওয়া স্টেরয়েড, যা মানবদেহে প্রবেশ করে সৃষ্টি করে নানা রোগ ব্যাধি, এমনকি কিডনি বিকল হয়েও মৃত্যুও হতে পারে। অসুস্থ পশু শনাক্ত করা এবং নিষিদ্ধ ওষুধ প্রয়োগ বন্ধে সরকারি পদক্ষেপের পাশাপাশি জনসচেতনতা বৃদ্ধির পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। শেখ জায়েদের রিপোর্ট।
আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ঈদুল আজহায় পশু কোরবানি করেন ধর্মপ্রাণ মুসলমানরা। সামর্থ্য অনুযায়ী সবারই চেষ্টা থাকে স্বাস্থ্যবান ও সুদর্শন দেখে পশু কেনার। আর এই আগ্রহকে পুঁজি করে মাত্রাতিরিক্ত ও নিষিদ্ধ ওষুধ খাইয়ে পশু মোটাতাজা করে থাকেন এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা, যা মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর।
স্টেরয়েড জাতীয় ওষুধগুলো রান্নার তাপে নষ্ট হয় না, ফলে এটি অবিকৃত থেকে মাংসের সাথে মানুষের শরীরে প্রবেশ করে। শরীরে প্রবেশ করলে যেটি হয়, মানুষের রক্তের চাপ বাড়িয়ে দেয়, ব্লাড সুগারকে বাড়িয়ে দেয়, হাড়গুলো ক্ষয়ে যায়, নরম হয়ে যায়, চামড়ার মধ্যে দাগ পড়ে, মুখে, পেটে, ঘাড়ে চর্বি জমা হয়, হরমোনের ভারসাম্যহীনতা তৈরি হয়। এর সামগ্রিক ফলাফল হচ্ছে একটি মানুষ চূড়ান্তভাবে অসুস্থ হয়ে যায়, যার ফলে মৃত্যুও আসতে পারে।
পশুতে নিষিদ্ধ ওষুধ প্রয়োগ বন্ধ এবং হাটে অসুস্থ পশু শনাক্তে সরকারি তদারকি বাড়ানো জরুরি বলে মত এই পরিবেশবিদের।
সরকার কিন্তু জানে কোন জায়গায় কি ফার্ম আছে, সেই সমস্ত ফার্মগুলোকে বা বাজারগুলোতে মনিটর করে প্রপারলি, যাতে করে এই মোটা তাজাকরণ যেগুলো জনস্বাস্থ্যের জন্য বা পরিবেশের জন্য ক্ষতিকারক সেই ধরনের জিনিসগুলোকে যাতে ব্যবহার না করতে পারে।
আর রাজধানীর পশুর হাটে অসুস্থ পশু বেচাকেনা বন্ধে মনিটরিং বাড়ানো হবে বলে জানিয়েছে সিটি কর্পোরেশন।
এবারে নির্বাচিত প্রতিনিধি আছে মাননীয় মেয়র, প্রায় তিয়াত্তর জন আমাদের টোটাল কমিশনার আছে, মহিলা পুরুষ মিলিয়ে, তো তাদের মনিটরিং থাকবে। অন্যান্য বছর তুলনায় এবার মনিটরিংটা অবশ্যই আরো বেশি জোরদার হবে।
কোরবানির পশুটি বিষমুক্ত এবং সুস্থ কিনা কেনার আগে তা পশু চিকিৎসকের মাধ্যমে পরীক্ষা করে নেয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসক ও পরিবেশবিদরা। শেখ জায়েদ, সময় সংবাদ, ঢাকা।
বন্যা পরিস্থিতির খবর।
নিষিদ্ধ ওষুধ প্রয়োগ বন্ধে সরকারি পদক্ষেপের পাশাপাশি জনসচেতনতা বৃদ্ধির পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। শেখ জায়েদের রিপোর্ট।
আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ঈদুল আজহায় পশু কোরবানি করেন ধর্মপ্রাণ মুসলমানরা। সামর্থ্য অনুযায়ী সবারই চেষ্টা থাকে স্বাস্থ্যবান ও সুদর্শন দেখে পশু কেনার। আর এই আগ্রহকে পুঁজি করে মাত্রাতিরিক্ত ও নিষিদ্ধ ওষুধ খাইয়ে
এই মোটা তাজাকরণ যেগুলো জনস্বাস্থ্যের জন্য বা পরিবেশের জন্য ক্ষতিকারক সেই ধরনের জিনিসগুলোকে যাতে ব্যবহার না করতে পারে।
আর রাজধানীর পশুর হাটে অসুস্থ পশু বেচাকেনা বন্ধে মনিটরিং বাড়ানো হবে বলে জানিয়েছে সিটি কর্পোরেশন।
এবারে নির্বাচিত প্রতিনিধি আছে মাননীয় মেয়র, প্রায় তিয়াত্তর জন আমাদের টোটাল কমিশনার আছে, মহিলা পুরুষ মিলিয়ে, তো তাদের মনিটরিং থাকবে। অন্যান্য বছর তুলনায় এবার মনিটরিংটা অবশ্যই।
পশু মোটাতাজা করে থাকেন এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা, যা মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর।
স্টেরয়েড জাতীয় ওষুধগুলো রান্নার তাপে নষ্ট হয় না, ফলে এটি অবিকৃত থেকে মাংসের সাথে মানুষের শরীরে প্রবেশ করে। শরীরে প্রবেশ করলে যেটি হয়, মানুষের রক্তের চাপ বাড়িয়ে দেয়, ব্লাড সুগারকে বাড়িয়ে দেয়, হাড়গুলো ক্ষয়ে যায়, নরম হয়ে যায়, চামড়ার মধ্যে দাগ পড়ে, মুখে, পেটে, ঘাড়ে চর্বি জমা হয়, হরমোনের ভারসাম্যহীনতা তৈরি হয়। এর সামগ্রিক ফলাফল হচ্ছে একটি মানুষ চূড়ান্তভাবে অসুস্থ হয়ে যায়, যার ফলে মৃত্যুও আসতে পারে।
পশুতে নিষিদ্ধ ওষুধ প্রয়োগ বন্ধ এবং হাটে অসুস্থ পশু শনাক্তে সরকারি তদারকি বাড়ানো জরুরি বলে মত এই পরিবেশবিদের।
সরকার কিন্তু জানে কোন জায়গায় কি ফার্ম আছে, সেই সমস্ত ফার্মগুলোকে বা বাজারগুলোতে মনিটর করে প্রপারলি, যাতে করে।
ঈদ সামনে রেখে অধিক মুনাফার আশায় নিষিদ্ধ ও মাত্রাতিরিক্ত ওষুধ খাইয়ে গবাদি পশু মোটা তাজা করে থাকেন অনেক অসাধু ব্যবসায়ী। অধিক তাপে রান্নার পরও নষ্ট হয় না মাংসে থেকে যাওয়া স্টেরয়েড, যা মানবদেহে প্রবেশ করে সৃষ্টি করে নানা রোগ ব্যাধি, এমনকি কিডনি বিকল হয়েও মৃত্যুও হতে পারে। অসুস্থ পশু শনাক্ত করা এবং